খানকির পোলা মাদার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে দেখতে পাচ্ছেন সুন্দরী একটি আপু রয়েছে। সো আজকে তারে নিয়ে এই কথা হবে। দর্শক শ্রোতা, তার কথা শুনলে আপনি রীতিমতো চমকে যাইবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, Noyon First Block চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দরী আপু এবং কি পাশে আর একজন রয়েছে। সো অবশ্যই তাদের আপনারা দেখতে পাচ্ছেন তাদের হাতে কি রয়েছে, আপনারা হয়তো বা কিছুটা বুঝতে পেরেছেন। তো দর্শক শ্রোতা, এই যে সুন্দরী আপুটি দেখতে পাচ্ছেন, এ কলম মূলত মেইন টার্গেটে কিন্তু তার যেমন আমাদের প্রবাসী ভাইরা রয়েছে যাদেরকে, ওদেরকে টার্গেট করে কোনো নগদ টাকা হাতিয়ে নিচ্ছে এবং কি যাচ্ছে এক এক জায়গা থেকে মাদকগুলো সংরক্ষণ করে, ইয়াবা কিংবা অন্যান্য যেই মাদকগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করে তাদের নিজ এলাকায় কিন্তু সে সাপ্লাই করে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, অবশ্যই আমি বলবো না, তার স্বামীর মুখ থেকে শুনবেন। রীতিমতো কলম সে এর আগে একটা বিয়ে করেছিল এবং কি 3 লক্ষ টাকা কাবিনে কলম সে বিয়ে করেছিল তার হাজব্যান্ডের কাছ থেকে, ঠিক আছে? তো সেই জায়গায় কিন্তু এই সুন্দরী আপু কিন্তু কোনোভাবেই রাজি ছিল না, তার ফ্যামিলি রাজি ছিল। সো এরপরে যেই তার হাজব্যান্ড ছিল তার কথাগুলো অবশ্যই আপনাদেরকে শোনাবো। তো অবশ্যই চলুন আমরা একটা ক্লিপ দেখে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই চলুন একই সাথে দেখে আসি।
আমি আরাফি শিকদার, আমার বাসা নড়াইল জেলার নড়াগাতি থানার কলাবাড়িয়া গ্রামে। আমি গত 1 অক্টোবর 2024 তারিখে রিমি সুলতানা মিম, সে খুলনার কুখ্যাত দেহ ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী ও ইয়াবা ব্যবসায়ী।
অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তা না হয় কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরী আপুটাকে রয়েছে, তার একটা ক্লিপ আপনাদেরকে কোনো দেখাবো।
সে আমাকে একটা ট্রাপে ফেলে 10 লাখ টাকা কাবিনে বিয়ে করে, যেখানে শুধুমাত্র তাদের পরিবারের সদস্যরাই, তার মা, তার ভাইয়ের বউ, ভাবি ও তার ফুফাতো বোন বিয়ের সাক্ষী হিসেবে ছিলেন। তো এক প্রকার আমার ইচ্ছার বিরুদ্ধে সে পরিস্থিতিতে ফেলে আমাকে বিয়ে করে। তো বিয়ের আগে জানতাম না যে সে এরকম দেহ ব্যবসা, ইয়াবা ব্যবসা করে থাকে। বিয়ের পরবর্তীতে আমি এসব জানতে পারি। আর ধীরে ধীরে এসব জানার পরে আমি তাকে অনেকবার নিষেধ করার চেষ্টা করি, কিন্তু সে কখনোই আমার কথা শুনতো না, আমাকে মান্য করতো না। আর বরং আমার উপরে অকথ্য ভাষায় মা বাবা নিয়ে গালিগালাজ করতো সবসময়। তা একটা পর্যায়ে যে তার সাথে এনে কোনো বনিবনাত হচ্ছিল না। পরে একদিন জানতে পারি সে যশোর থেকে তার বুকের অন্তর্বাসে করে 500 550 পিস ইয়াবা চালান নিয়ে আসে। সেগুলো খুলনার প্রত্যন্ত অঞ্চল কুয়াকাটা, পটুয়াখালী, বাগেরহাট এসব এরিয়াতে সে বিক্রি করে থাকে ইয়াবা। আর এরপরেও আস্তে আস্তে ছবি ভিডিও আমার কাছে আসতে থাকে যে সে খুলনার বিভিন্ন ইয়াবার আসরে যে যৌনাচার ব্যভিচার করে থাকে। সে কুয়াকাটাতে, কক্সবাজারে স্কট গার্ল সার্ভিস কাবিন 8 লাখ টাকা পরিশোধ করার পরও এখন সে পুনরায় আবার আমার কাছে 10 লাখ টাকা দাবি করতেছে। কারণ সে দাবি করার পরে সে আমার ভাতিজাকে বিয়ে করার 3 মাস হয়েছে সে বিয়ে করছে, এবং বিয়ে করার পরে সে আমাকে ডিভোর্স দেবে না। বারবার তাকে অনুরোধ করা হয়েছে যে তালাক রেজিস্ট্রি করার জন্য, সম্পন্ন করার জন্য, সে কোনো মতে রাজি হয় না, বরং আমার বিভিন্ন প্রকার হয়রানি করতেছে, বিভিন্ন প্রকার মিথ্যা নারী নির্যাতন, যৌতুক মামলা দেওয়ার হুমকি দিচ্ছে। এরপরে রিমি জানুয়ারি থেকে এই মে মাস এখন পর্যন্ত আমার উপর দুবার সন্ত্রাসী হামলা করেছে, শুধুমাত্র এই 10 লাখ টাকা আবার পুনরুদ্ধার করার জন্য। আর রিমি তার বয়ফ্রেন্ড, তার অবৈধ স্বামী যাকে বলে, তার সাহায্য নিয়ে আমার নাম রাফি ব্যবহার করে ফেসবুকে আজে বাজে পোস্ট, আজে বাজে ফেক আইডি খুলে আমাকে হয়রানির চেষ্টা করতেছে। আমাকে আমার নামে মিথ্যা মামলা, সাইবার ট্রাইব্যুনালে মামলা দেওয়ার হুমকি দিচ্ছিল। পরিশেষে আর এগুলো টলারেট করতে না পারে আমি আমার নিকটস্থ থানায়, নড়াগাতি থানায় তাদের রিমি এবং তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করি। এখন যা তদন্তাধীন অবস্থায় আছে। তো এত কিছুর পরে আমি হয়রানি আর সহ্য করতে পারতেছি না। আমার যদি পুলিশ প্রশাসন, আদালত যদি আমাকে সঠিক বিচার না দিতে পারে, তাহলে আমার আর আত্মহত্যা করা ছাড়া আর কোনো।
তো দর্শক শ্রোতা, আপনি আজ এই সুন্দরী একটি আপুরে দেখতে পাচ্ছেন, তো তার কথাগুলো আপনি আর শুনলেন রীতিমতো চমকে যাবেন। তো চলুন তার একটা ক্লিপ দেখে আসি এবং কি সে কি বিচ্ছিরি ভাষায় কথা বলতেছে, তো চলুন আমরা একটু দেখে আসি।
ওপেনে করে দিলাম।
তো দর্শক শ্রোতা, সকলেই কিন্তু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তা না হয় কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো চলুন।
খান কির পোলা মাদার চোদ, মাইরে কিন্তু আমি সুদে দেবো এখনই। ওপেনে করে দিলাম।
দর্শক শ্রোতা, অবশ্যই এই সমস্ত মেয়েদের কাছ থেকে আমাদের কলম বিশেষ করে মাদক, তারপরে এবং কি আমাদের প্রবাসী যেই ভাইরা রয়েছে তা কিন্তু সে টার্গেট করে মানে সে কলম নগদ টাকা হাতিয়ে নিচ্ছে, মানে অশ্লীল ভিডিও দেখিয়ে অশ্লীলতা করে সে কলম নগদ টাকা হাতিয়ে নিচ্ছে। তো অবশ্যই সবাই এই সমস্ত মেয়েদের কাছ থেকে সতর্ক থাকবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই Noyon First Block channel subscribe না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো।